আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সার্বিয়ার একটি স্রোত প্রবাহিত হচ্ছে, অর্থাৎ সার্বিয়ার Visa proccessing এর জন্য আগ্রহীদের সংখ্যা অনেক অনেক গুণ বেড়ে গেছে। সার্বিয়ার Visa কেন এত প্রত্যাশীদের এত জোয়ার, এত বেশি পরিমাণ আগ্রহ এবং সার্বিয়াতে কেন এত লোকের প্রয়োজন, এই বিষয়গুলো আসলে আলোচনা করা দরকার। সার্বিয়া বর্তমান সময়ে ইউরোপের সহজতম প্রবেশদ্বার। আপনারা বিনা ইন্টারভিউতে Visa পেয়ে সহজেই ইউরোপে পৌঁছানোর জন্য সার্বিয়া হতে পারে আপনার জন্য অন্যতম একটি ডেস্টিনেশন। সার্বিয়াতে কোনো Visa ইন্টারভিউ নেই, কোনো রকম ঝামেলা নেই এবং দ্রুতগামী ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে। দ্রুতগামী Visa পেয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা হওয়া যাচ্ছে। সার্বিয়াতে আপনাদের যে বর্তমান Visa প্রক্রিয়া বা যে অ্যাপ্রুভাল, এটি পুরোপুরি অনলাইন হয়েছে। অর্থাৎ আপনারা এখন থেকে যে সকল সার্বিয়ার Visa লাভ করবেন, আপনি ইচ্ছা করলে আপনার ভিসাটি সঠিক কিনা, আপনার অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে কিনা, সেটি আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে অথবা কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে চেক করতে পারবেন। Your visa is approve, এটি আপনি দেখতে পারবেন। সার্বিয়ার কোম্পানিও এখন থেকে যেসব পারমিট ইস্যু করবে সেসব পারমিট অথেন্টিক কিনা সেটিও আপনি বুঝতে পারবেন। কেননা প্রত্যেকটি পারমিটে কোম্পানির পিপিজেড নাম্বার, অর্থাৎ কোম্পানি যে আপনাকে নিয়োগ দেওয়ার জন্য যে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল নিয়েছে বা অনুমতি নিয়েছে, সেটিকে আপনারা পিপিজেড নাম্বার হিসেবে কাউন্ট করতে পারেন। এই পিপিজেড নাম্বারটি হলেই আপনার অনলাইনে যে Visa অ্যাপ্রুভাল সেটি আপনি বৈতরণী পার হতে পারবেন। যেসব ওয়ার্ক পারমিটে পিপিজেড নাম্বার নেই সেসব ওয়ার্ক পারমিটে অনলাইন অ্যাপ্রুভালটি হবে না এবং পরবর্তী সময় আপনি ভিসাও পাবেন না। যে কারণে পিপিজেড নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি অনলাইনে আপনি চেক করতে পারবেন এবং আপনার অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটিও আপনি চেক করতে পারবেন। এরপরে আসুন, অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হওয়ার পর আপনার পাসপোর্টটি এটি দিল্লিতে পাঠিয়ে দিতে হবে। দিল্লিতে যে সার্বিয়ার দূতাবাস রয়েছে সেখানে জমা দিয়ে আপনাকে স্টিকার Visa নিতে হবে। এই স্টিকার Visa কমপ্লিট হতে আপনি যদি জমা দিতে পারেন তাহলে স্টিকার Visa কমপ্লিট হতে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার ভিসাটি কমপ্লিট হয়ে যাবে এবং Visa স্টিকার কমপ্লিট হওয়ার পর এই পাসপোর্টগুলো বাংলাদেশে চলে আসবে। বাংলাদেশে আসার পর এই পাসপোর্টগুলোতে আপনারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে আপনাদের ভবিষ্যতের যে কর্মজীবন সেটি শুরু করতে পারবেন। এই ছিল সার্বিয়ার বিস্তারিত প্রসেসিং এর কাজ। এবারে আমরা আসুন জেনে নিই সার্বিয়া কেমন দেশ।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জেনে নিব সার্বিয়াতে গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কিরকম হবে, এই বিষয়ে আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নিই। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এই ছিল আমাদের সার্বিয়ার সবকটি আয়োজন। যারা সার্বিয়া যেতে চান, যারা ইউরোপে সহজভাবে প্রবেশ করতে চান, বিনা ইন্টারভিউতে Visa চান, সার্বিয়া হতে পারে একমাত্র ডেস্টিনেশন। আর দেরি না করে যারা এই স্রোতের প্রবাহের সাথে আপনার Visa প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে চান, তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিসাটি সার্বিয়ার জন্য প্রসেসিং করে নিশ্চিত Visa লাভ করে সার্বিয়া গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করুন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।